দর্শক, প্রতিদিনের মতো রাত ৯টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রুবায়েত হাসান। দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরগুলো জানাবার প্রয়াস থাকে, থাকে বিশ্লেষণের সুযোগ। আজ সরাসরি খবরে যাচ্ছি। শুধু একটি নির্বাচন কিংবা ভোটের জন্য ছাত্র জনতার আন্দোলনে এত মানুষ জীবন দেয়নি বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া। সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে অসহায় ও দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ শেষে তিনি এমন মন্তব্য করেছেন। উপদেষ্টা বলছেন, গণ অভ্যুত্থানের যে এক দফা ছিল তা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। দেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে বলেও তিনি দাবি করেছেন। আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের সংস্কার, এরপরেই জাতীয় নির্বাচনের দিকে যাবে অন্তর্বর্তীকালীন সরকার।
আপনারা জানেন এই গণঅভ্যুত্থানের যে এক দফা ছিল, সেই এক দফা ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি যে প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে প্রায় ধ্বংসপ্রায় অবস্থায় রেখে দেওয়া হয়েছে, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফার বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুধুমাত্র একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত এত মানুষ জীবন দেয়নি, প্রায় 2 সহস্রাধিক আমরা ধারণা করছি আমাদের শহীদ এবং 20,000-এরও বেশি আহত এবং শহীদ পরিবার এবং আমাদের আহতরাও সংস্কারের কথা বলছে। এই সরকারের একটা ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করবো এবং আপনারা জানেন কমিশনগুলোর প্রায় 3 মাসের মতো সময় হয়ে যাচ্ছে, কমিশনগুলো প্রস্তাবনা দেবে, তারপর আমরা যারা স্টেক হোল্ডার্স আছে তাদের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটি।
দর্শক, নির্বাচন ও গণঅভ্যুত্থান নিয়ে স্থানীয় সরকার উপদেষ্টার মন্তব্যটিকেই আমরা আসলে প্রধান খবর করেছিলাম। তিনি জানাচ্ছিলেন সেই মন্তব্য, দর্শকরা জানছিলেন সংবাদ বিন্যাসে। আর একটু বিস্তারিত আলোচনা করতে চাই, আমার সঙ্গে যুক্ত হয়েছেন আরটিভি সিনিয়র সাংবাদিক মাইদুর রহমান রুবেল। মাইদুর রহমান রুবেল, আপনাকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিন্যাসের এই আয়োজনে। আপনার কাছে একটু জানতে চাইব যে বিএনপি সহ বিভিন্ন দল প্রয়োজনীয় সংস্কারের পরেই অর্থাৎ শেষেই দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছে। অন্য রাজনৈতিক দলগুলোর মনোভাবও প্রায় একই রকমই। আর স্থানীয় সরকার উপদেষ্টা আজ এমন একটি মন্তব্য করলেন যে এই যে গণঅভ্যুত্থান হলো, এত মানুষের জীবন দান, তারা বলছেন যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য আসলে তারা এটি করেননি, তারা আসলে রাষ্ট্রের সংস্কারটাকেই জরুরি মনে করছেন। আপনি বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন?
আসলে উপদেষ্টা মহোদয় কি উদ্দেশ্যে বলেছে সেটি আসলে আমরা ঠিক জানি না, তবে নিশ্চয়ই তারা একটি উদ্দেশ্য নিয়েই বলেছে। কিন্তু এই নির্বাচন কেন্দ্রিক মানে আন্দোলন যা চলছে, বিএনপি তো আর আজকে নতুন আন্দোলন করছে না বা অন্যান্য রাজনৈতিক দলগুলো এই আন্দোলনটা নতুন নয়। বিএনপি ধরেন গত 16 বছর ধরে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসছিল। অন্যান্য দলগুলিও তাদের সাথে যুক্ত হয়েছিল। শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সমমনা দলগুলো, তারা শুধুমাত্র নির্বাচনটি চায়নি বা তারা তাদের মতো করে নির্বাচনটি করেছে। কিন্তু যারা নির্বাচন কেন্দ্রিক করতে চায় তারা আসলে নির্বাচন জন্য আন্দোলন করছে এবং এই গণ অভ্যুত্থানের পর, ফেসিবাদ পতনের পর মূলত স্বৈরাচার যে বিদায় নিল, তারপরে নির্বাচনের বিষয়টি আবারও সামনে আসছে। এখন বিষয়টি হচ্ছে গিয়ে উপদেষ্টারা আসলে এক একজন এক এক রকম কথা বলছে, এই নিয়ে একটি বিভ্রান্তির তৈরি হচ্ছে আমাদের মধ্যে বা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি বিভ্রান্তি তৈরি হচ্ছে। যারা সাধারণ দর্শক বা যারা মানে দেশের সাধারণ জনগণ, তাদের মধ্যে একটি এই বিভ্রান্তি তৈরি হচ্ছে। ধরেন এই asif mahmud আজকে বলেছে যে এতগুলি প্রাণ আসলে তারা দেয়নি যে নির্বাচন করার জন্য, মূলত তারা নির্বাচনটিকে হয়তো আরো পেছনে চায় বা আরো পরে অন্য সময়ে চায়। কিন্তু তারা যে সংস্কারের কথাগুলো বলছে সেই বিষয়টি যদি আমরা ধরি ধরেন যদি 5ই আগস্টের পর ইতিমধ্যে আমাদের 4 মাস পার হয়ে 5 মাসে আমরা প্রবেশ করেছি। মানে সংস্কারের কথা তো মুখে বললে হবে না, সংস্কারটা কতদূর করেছে বা কতদূর তারা এগিয়েছে সেই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার বলে আমি মনে করি। এবং তারা এখন পর্যন্ত এই 4-5 মাসে কি সংস্কারটা করেছে সেটিও হয়তো আরো মানে প্রকাশ করলে হয়তো আমাদের মধ্যে বিভ্রান্তি কাটতো বা জনগণের মধ্যেও সেই বিভ্রান্তিটি কাটতো। কিন্তু তারা সেইটি প্রকাশ করেনি বা সামনে আনেনি। ভেতরে ভেতরে সংস্কার করছে কিনা সেটিও আমরা ঠিক জানি না। রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার দফায় দফায় বৈঠকও হয়েছে। বৈঠকের পরও রাজনৈতিক দলগুলো যেটি হতাশা প্রকাশ করেছে যে আসলেই তারা এখন পর্যন্ত সেই সংস্কারের দৃশ্যমান কোনো অগ্রগতি দেখেনি। বিএনপি বা বড় রাজনৈতিক দল যারা বিএনপি, জামায়াত, তারাও আসলে বিষয়টি নিয়ে আসলে অনেকটা ধূম্রজালের মধ্যে আছে, একটু আলো আধারের মধ্যে, পরিষ্কার নয় বিষয়টি। সংস্কার করলে বা সংস্কার কতদূর এগিয়েছে বা এখন পর্যন্ত 5 মাসে সংস্কারের একটি ধাপও কি তারা এগিয়েছে কিনা বা একটি সংস্কার কি হয়েছে কিনা সেটি আসলে মূলত সামনে চলে আসছে। ধরেন এই সরকারের সফলতা ব্যর্থতার হিসাব আমরা এত তাড়াতাড়ি হয়তো আমরা করতেও চাই না, যদিও 5 মাসে কিছু না কিছু দৃশ্যমান অগ্রগতি বা অগ্রগতি আমরা হয়তো দেখতে চাই বা দেশের মানুষ দেখতে চায় যে একমাত্র ঋণ শোধ করা ছাড়া আসলে খুব খুব ভালো কিছু যে হয়েছে বা খুব সংস্কার যে হয়েছে বা অগ্রগতি কিছুটা যে হয়েছে, যেসব সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারগুলি কতটা হয়েছে সেটি কিন্তু এখনো দৃশ্যমান নয়। ধরেন বাজারে এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আনেনি বাণিজ্য উপদেষ্টা বা বাণিজ্য মন্ত্রণালয় বা যারা এসব নিয়ে কথা বলছেন তারা কিন্তু এখন পর্যন্ত সেই দৃশ্যমান উন্নতি হয়নি। ধরেন মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ আছে যে আওয়ামী লীগ আমলে জিনিসপত্র আমরা বেশি দামে কিনতাম, এখনো বেশি দামে কিনি, তো তাহলে এই পরিবর্তনের আসলে লাভ কি? সেই লাভটা আসলে দেশের মানুষ বা সাধারণ মানুষ বা আমরা চাই যে মানুষ মানে দৃশ্যমান কিছু উন্নতি, সেটি আসলে এখন পর্যন্ত আসেনি। ধরেন একজন উপদেষ্টা যেখানে যারা উপদেষ্টা আছেন বা চিফ প্রধান উপদেষ্টা আছেন, তারা সবাই কিন্তু নিজ নিজ সেক্টরে খুবই অভিজ্ঞ এবং তারা খুব বিজ্ঞ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তারা খুবই ভালো মানুষ, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কাজটা কি করেছে আসলে 5 মাসে, উন্নতিটা কি, সেটি আসলে এখন পর্যন্ত দেশের মানুষ দেখেনি। মানুষের আগ্রহের জায়গাটা এই জায়গায় যে আমি আসলে ব্যক্তিগতভাবে কি লাভবান হলাম, এটি মানুষ দেখতে চায়, এটি মানুষ আসলে জানতে চায়। তবে এই নির্বাচন নিয়ে এগুলি হয়তো রাজনীতির মাঠের কথা বা রাজনীতির কথার প্রেক্ষিতে কথা হতে পারে, যে দেখা গেছে যে রাজনৈতিক দলগুলো চাইবে নির্বাচন বা উপদেষ্টারা চাইবে যে নির্বাচন পরে, কিন্তু নির্বাচনের রোড ম্যাপ কিন্তু স্পষ্ট একদম মানে পুঙ্খানুপুঙ্খ না করলেও একটি রোড ম্যাপ কিন্তু প্রকাশ করেছে ইতিমধ্যে, যে প্রধান উপদেষ্টা বলেছে যে 25শে ডিসেম্বর কিংবা 26-এর শুরুতে নির্বাচনটা হয়ে যাবে। যদিও তারপর দিনই তার প্রেস সচিব বলে দিল যে 26-এর মাঝামাঝি অর্থাৎ জুনে নির্বাচন হবে। জুনে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশের যে প্রেক্ষাপট বা নির্বাচন যেইভাবে নির্বাচনটি সাজানো হয়, মূলত নির্বাচন হয় শীতকালে, জুন জুলাইতে বৃষ্টি হয়, স্কুল কলেজ খোলা থাকে, সেই সময় আসলে নির্বাচন হয় না। তবে নির্বাচন কবে হবে সেটি নিয়ে কিন্তু প্রশ্ন সামনে চলে আসছে। বিএনপি বা বড় রাজনৈতিক দলগুলো কিন্তু আন্দোলনের হুমকিও দিচ্ছে যে তারা হয়তো সরকারকে চাপে রাখার চেষ্টা করছে যে হয়তো নির্বাচনটি আগে আসবে, নির্বাচনটি তারা হয়তো আগিয়ে নিয়ে আসার চেষ্টা করবে। বিএনপি চায় যে 25-এর মাঝামাঝি নির্বাচন করবে, কিন্তু 25-এর মাঝামাঝি নির্বাচন করাটাও আসলে মানে খুব যৌক্তিক না। মানে ওই যে বললো একই কথা, জুন জুলাই বৃষ্টি হয়, স্কুল কলেজ খোলা থাকে, সেই সময় নির্বাচন করা যায় না। নির্বাচন হয় মূলত শীতের মৌসুমে, বা আন্দোলনও যদি বলি আমরা, সেটিও আসলে মূলত শীতের মৌসুমে হয়, গরমে বৃষ্টির সময় খুব একটা সেগুলি হয় না। এই কারণে হয়তো দেখা গেছে রাজনৈতিক দলগুলো চাপ দিয়ে চাপ সৃষ্টি করবে যে তারা দ্রুত নির্বাচন করতে চাইবে। আর উপদেষ্টারা তাদের নিশ্চয়ই তাদেরও কোনো পরিকল্পনা আছে, যেই কারণে তারা নির্বাচন নিয়ে হয়তো বিভিন্ন রকম কথা বলছে। যেমন এর আগে সড়ক ও পরিবহন সেতু উপদেষ্টা ফজলুল কবির স্যার বলেছিলেন যে আমাদের হাতে সময় খুবই কম, কম সময়ে কতটুকু কাজ করতে পারবো জানি না, রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করছে। রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করবে, এটাই খুব স্বাভাবিক, এবং রাষ্ট্র পরিচালনা রাজনীতিবিদরাই করবে সেটাই খুব স্বাভাবিক, এবং এটি অস্বাভাবিক কিছুই না। তারা নির্বাচন চাইতেই।
না, কিন্তু মাহিদুল ইসলাম রুবেল, আপনার এই প্রারম্ভিক যে আলোচনা, তাতে আমি যে তিনটি পয়েন্ট আসলে বলতে চাই বা পেলাম, সেটি হচ্ছে এক, যে প্রধান উপদেষ্টার উইং থেকে বা তার নির্দেশিত যে রোডম্যাপ সেই অনুযায়ী 26শে জুন, আপনি বলছেন সেই সময়টিতেও আসলে নির্বাচনের জন্য আসলে উপযোগী নয়। আসলে এই বাস্তবতা তেমনই, আমরা কখনোই বাংলাদেশ সৃষ্টির পর থেকে এমন কোনো নির্বাচন দেখিনি যেটা জুন 30-এর মধ্যে হতে পারে বা হয়েছে। এটি হয়তো একটি রোডম্যাপের অংশ। আবার বলছিলেন যে আসলে কতটুকু এখন পর্যন্ত এই 5 মাসে সংস্কার হয়েছে, সেটিতেও আমি একমত যে সেটিও আসলে দেশবাসীর কাছে পরিষ্কার নয়। 3 নম্বর পয়েন্টটি হচ্ছে এই যে রাজনীতিবিদরা উসখুস করছে ক্ষমতায় যাবার জন্য, যেটিও আপনি বলছিলেন এবং আমিও আপনার সঙ্গে একমত যেটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো যে নির্বাচনের দাবি তুলছে বাংলাদেশের প্রেক্ষাপটে, এই মুহূর্তে কি সেটি সময় উপযোগী কিনা, এই সংস্কারগুলো জরুরি কিনা?
সংস্কারগুলো জরুরি, কিন্তু সংস্কার কি কি সংস্কার করবে সেটা এখন বড় প্রশ্ন। কোন সংস্কারগুলো নির্বাচনের আগে হবে বা কোন সংস্কারগুলো নির্বাচনের পরে হবে সেটি কিন্তু একটা বড় প্রশ্ন যে কখন নির্বাচন হবে। এখন নির্বাচনের আগে যেসব সংস্কারের কথা বলা হচ্ছে বা বিএনপি যে বলছে যে তাদের যে 31 দফা সেগুলি বাস্তবায়নের কথা বলছে, এখন এগুলি বিএনপির যে বাস্তবায়নের কথা বলছে বা যে দাবিগুলো তারা তুলছে, যে দফাগুলো তারা দিচ্ছে, সেগুলো তারা চাইলেই 5 বছরে করতে পারবে না। এটা তারা পরিষ্কার করে দিয়েছে এবং তারা নিজেরাও সেটি বলেছে বিভিন্ন অনুষ্ঠানে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেসব সংস্কারের কথা বলছে, সংস্কারগুলি খুবই জরুরি এবং এই সংস্কারগুলি করতে কত সময় লাগবে? সংস্কারগুলি করতে বেশ বেশ সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। এবং এই যেসব সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার করতে গেলে কম করে 10 বছর সময় লাগবে, এটা আমরা মনে করি বা আমরা কাজ করতে গিয়ে যেটি বুঝেছি। বাংলাদেশের আপনারা নিশ্চয়ই জানেন যে একটা ঘটনা ঘটলে তার তদন্ত কমিটি হয়, তার ফল আর প্রকাশ হয় না। বিষয় হচ্ছে কি এইভাবেই ধরেন 5 মাসে যেহেতু আমরা দৃশ্যমান কিছু দেখিনি, এই সংস্কার করতে কত সময় লাগবে সেটা আপনি নিশ্চয়ই অনুমান করতে পারছেন এবং সেটা লং টাইম। কিন্তু রাজনৈতিক দলগুলিকে আসলে এত সময় তাদের দিবে সেইটি একটি বড় প্রশ্ন। এখন নিশ্চয়ই বিএনপির যারা বিএনপি বা জামায়াতের নেতারা, শীর্ষ নেতারা কিন্তু বারবার বলে আসছে যে যৌক্তিক সময় নির্বাচন চাই বা দ্রুত সংস্কার করে নির্বাচন চাই। কেউ কেউ বলছেন যে 25-এর মধ্যে নির্বাচন চাই। এখন নির্বাচন তারা চাইবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এবং যারা অন্তর্বর্তী সরকারে আছেন এবং সেটির কিন্তু কিছুটা পরিষ্কার হয়েছে যে 15 এমেন্ডমেন্ট কিছুটা বাতিল করা হচ্ছে, কিছু বাস্তবায়ন করার পরে যেটি হয়েছে যে এই সরকারকে একটি প্রস্তাবও উঠেছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে নাম রিফর্ম করে যে তত্ত্বাবধায়ক সরকার করা হবে এবং সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার আসলে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের যে সময়টি সেটি হচ্ছে 3 মাসের মধ্যে নির্বাচন করে আইনি বাধ্যবাধকতা রয়েছে। সেটি হলে যদি তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের নাম পরিবর্তন করে তত্ত্বাবধায়ক আসে, সেটি হলে হয়তো নির্বাচন দ্রুত করা সম্ভব। কিন্তু এখন যেই ফরম্যাটে আছে সেই ফরম্যাটে অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা তারা একটা বিপ্লব পরবর্তী সরকার, তারা একটা সময় নিতেই পারে, কিন্তু সেই নেওয়াটা কতদূর হবে সেটি কিন্তু পরিষ্কার নয়। এক একজন উপদেষ্টা এক এক রকম কথা বলছেন বা তারা কেউ কেউ যেই ধরনের কথা বলছেন এটি আসলে রাজনৈতিক কথা মূলত আমরা রাজনৈতিক কথা হিসেবে যদি ধরে নেই, সেই ক্ষেত্রে রাজনীতির কথার প্রেক্ষিতে যদি দেখা গেছে ধরেন রাজনৈতিক দলগুলোর সাথে ধরেন পক্ষে বিপক্ষে কথা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের তাদের যে মিশন বা তাদের যদি সংস্কার করাই উদ্দেশ্য থাকে, সেই সংস্কারগুলি আমার মনে হয় যে আরো দ্রুত করা উচিত বা কাজগুলিকে আরো দ্রুত করা উচিত। যদিও এটি করার জন্য যে কাজগুলি করার জন্য যে সাপোর্ট দরকার সেটি হয়তো তাদের সেভাবে নেই, সেই অর্থে সেই ক্ষেত্রে সময় কিছু বেশি লাগতে পারে। কিন্তু বেশি সময় লাগলে সেটাও যদি তারা পরিষ্কার করতো যে কতদিন সময় লাগবে সেটি কিন্তু একটা বিষয়, কিন্তু সেটি তারা পরিষ্কার করছে না বা করতে পারছে না কোনো কারণে, হয়তো সেটি হয়তো পরিষ্কার করতে পারলে একটি ভালো বিষয় দাঁড়াতে। কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু বলছে যে নির্বাচন তারা হয়তো আগামী বছরে চায়, সেটি হয়তো একটা চাপ রাখা। এখন এই চাপটা কত দূর তারা নিতে পারবে, বিএনপির কিন্তু একটা বড় চ্যালেঞ্জও আছে যে তারা চাইলেই কি দেশি বিদেশি সমর্থন অর্জন করে নির্বাচনটি তারা আদায় করতে পারবে কিনা। বিএনপির এখন বিএনপির পালে বলতে পারেন যে হাওয়া, তাদের কিন্তু সুদিন আসছে, সম্ভাব্য সুদিন আসছে বলা চলে, কিন্তু এখন এই পরিষ্কার না যে সেই সুদিন তারা আসলে সেই সুদিনের সুফল তারা ভোগ করতে পারবে কিনা। কারণ হচ্ছে গিয়ে অনেকগুলো প্রতিবন্ধকতা রয়েছে, চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জ তারা মোকাবেলা করতে পারবে কিনা। তবে বিএনপি এবং জামায়াত বড় যে দুটি রাজনৈতিক দল, তাদের কথা এখন এক হয়ে আসছে মূলত যে তারা দ্রুত নির্বাচন চায়। কিন্তু এর পেছনে কি মানে অন্তর্বর্তী সরকার আসলে কি চায় সেটিও কিন্তু এখন বোঝার বিষয়, বা তারা যদি সেটি পরিষ্কার করতো বা সেই ক্ষেত্রে হয়তো বলা সম্ভব হতো যে তারা কতদিন থাকতে চায় বা কি করতে চায়। যদিও প্রথম প্রথম সেইগুলো নিয়ে কথা হয়েছিল, তারা হয়তো 3 বছর বা 5 বছর বা 2 বছর থাকবে এরকম। কিন্তু সেইটি থাকলে মানে অন্তর্বর্তী সরকার হোক, সেটা একটা সরকার, সেটা হচ্ছে গিয়ে মানুষ চেয়েছে বলেই তারা হয়েছে, কিন্তু সেই তাদেরও তো কিছু কাজকর্ম করতে হবে। শুধু নির্বাচন করা তাদের কাজ নয়, এটিও যেমন সত্য, আবার সংস্কার করাটা তাদের কাজ পুরোপুরি তা করতে গেলে সেটি একটা লম্বা সময় হয়তো পার করতে হবে। কিন্তু সেই সময়টা রাজনৈতিক দলগুলোর ধৈর্য কি ততক্ষণ থাকবে কিনা বা ততদিন থাকবে কিনা সেটাও একটি বড় প্রশ্ন। সেটি এখন দেখা গেছে যে বিএনপি যেমন আজকেও কোনো একজন নেতা বলছিলেন যে আমরা হয়তো রাজপথে নামার জন্য প্রস্তুতি নিব, হ্যাঁ, সেক্ষেত্রে নির্বাচন আদায়ের জন্য তারা চায় যে একটু ভোটের মাধ্যমে যারাই ক্ষমতায় আসুক, যদি যেমন কেউ কেউ বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও কেউ কেউ নির্বাচন করতে চায়, বিএনপি বা জামায়াতের দাবি যে ঠিক আছে নির্বাচন করলে নির্বাচন হোক, নির্বাচন করলে যে ভোটে যারা বিজয়ী হবে তারা সরকার গঠন করবে, তাতে তাদের কোনো আপত্তি নেই। কারণ বিএনপি এটুকু জানে যে ফেসিবাদ পতনের পর আওয়ামী লীগ আসলে ব্যাকফুটে, আওয়ামী লীগের সিনিয়র নেতারা পালিয়ে গেছে, কেউ কেউ যারা আছেন আত্মগোপনে আছেন, তাদের অবস্থানটা আর ভালো নাই। সেই ক্ষেত্রে দেখা গেছে যে নির্বাচন হলে তারা হয়তো প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কি পারবে না সেটি হয়তো সময় বলে দেবে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করতে না পারলে বিএনপির জন্য হয়তো সম্ভাব্য সুদিন অপেক্ষা করছে। কিন্তু জামায়াতের হয়তো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেটি জামায়াত বলতে পারবে, কিন্তু তারাও বলছে যে জামায়াতের আমির বলছে যে নির্বাচন যৌক্তিক সময় হোক বা সংস্কার শেষে নির্বাচন হোক, কিন্তু জামায়াতের সেক্রেটারি জেনারেল কিন্তু বলছে যে দ্রুত সময় নির্বাচন হওয়া উচিত। কিন্তু এই কিছু সাংঘর্ষিক বিষয় রয়েছে, সেটি আসলে কতদিনের সমাধান হবে তার জন্য আসলে আমাদের অপেক্ষা করতে হবে, এছাড়া আসলে আমাদের কোনো উপায় নেই বলে মনে করি।
নিশ্চয়ই। মাইদুর রহমান রুবেল, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে সময় দিয়েছেন সংবাদ বিন্যাসে এবং বিশ্লেষণের জন্য ধন্যবাদ। নিশ্চয়ই দেশের মানুষের জন্য আসলে সামনের দিনগুলো অনেকটাই আবার নতুন বছর বাংলাদেশের জন্য আসলে গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই চোখ থাকবে আপনার বিশ্লেষণ অন্য কোনো দিন জানবার অবশ্যই চেষ্টা করব। আপনি ভালো থাকবেন। দর্শক, সংবাদ বিন্যাসে আজ সময় দিয়েছিলেন সিনিয়র গণমাধ্যম কর্মী মাইদুর রহমান রুবেল। তিনি একটি রাষ্ট্রীয় গণমাধ্যমে কাজ করছেন বাংলাদেশের। দেশব্যাপী উৎসবমুখর আয়োজনে আজ উদযাপিত হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিন ঘিরে সকাল থেকেই গির্জাগুলোতে জড়ো হন ভক্তরা। প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এ সময় বিশ্বের শান্তি, সমৃদ্ধি, সম্প্রীতির পাশাপাশি দেশের জন্য শান্তি কামনা করা হয়েছে।
অন্ধকারাচ্ছন্ন অবস্থা থেকে মানবজাতির মঙ্গল কামনায় 2000-এরও বেশি বছর আগে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন যীশু খ্রিস্ট। জেরুজালেমের কাছে বেথলেহেম নগরের এক গোয়াল ঘরে জন্ম হয় যীশু খ্রিস্টের। পরবর্তী জীবনে তিনি মানবজাতির পথ প্রদর্শক হয়ে দীক্ষা দেন প্রেম ও সততার। তাঁর জন্মের শুভক্ষণটিকেই বড়দিন হিসেবে উদযাপন করে আসছে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। বড়দিন উপলক্ষে সকাল থেকেই বাহারি পোশাকে সেজে গির্জায় যান ভক্তরা, অংশ নেন বিশেষ প্রার্থনায়। সেই সাথে চলে ধর্মীয় নানান রীতি, সঙ্গীত আর বিশেষ পাঠ।
আমরা যেন ঈশ্বরের ক্ষমা, ঈশ্বরের ভালোবাসা লাভ করতে পারি, এক অন্যের সাথে পুনর্মিলিত হতে পারি, আমাদের আধ্যাত্মিক জীবনে আরও উৎকর্ষতা লাভ করতে পারি, আমাদের জীবনকে যেন নতুনভাবে আমরা সাজাতে পারি, যেন এই জুবলি উৎসব আমাদের সকলের জন্য আধ্যাত্মিক ক্ষেত্রে একটা নবজাগরণ তৈরি করে।
এ সময় হিংসা, বিদ্বেষ ও যুদ্ধ ভুলে সকল ধর্ম ও বর্ণের মানুষের মঙ্গল এবং বৈশ্বিক শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
সবসময় প্রার্থনা করি যেন আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি আর কি, এবং আমাদের শান্তিটা যেন সবার ভিতর আমরা বিতরণ করতে পারি।
আজকে সবচেয়ে বড় প্রার্থনা হলো যেন দেশে শান্তি আসে, যেটা খুব bad situation is turning, so সব কিছু যেন ঠিকঠাক মতো চলে, এটাই আমাদের আজকে প্রার্থনা।
প্রার্থনা শেষে ভক্তরা জানান, এই দিনে ঘরে ঘরে বিশেষ খাবার তৈরি করা সহ একে অপরের সাথে কুশল বিনিময়ের মাধ্যমে সম্প্রীতিকে জাগ্রত করেন তারা।
প্রার্থনা হচ্ছে যাতে আমার পরিবারের সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
বাসায় খাওয়া দাওয়া, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, বাচ্চাকে নিয়ে একটু বাইরে বের হওয়া।
বড়দিন উপলক্ষে আয়োজন হচ্ছে, পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, এখান থেকে গিয়ে গির্জা থেকে গিয়ে ঘুরতে যাব, এই তো।
ভক্তরা জানান, উৎসবকে শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ না রেখে যিশুর মর্মবাণীকে আত্মস্থ করতে হবে। পৃথিবীময় যে যুদ্ধ বিগ্রহ চলছে তা বন্ধ হয়ে শান্তির বার্তা আসুক, এমন প্রার্থনা করছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। তারা বলছেন, যিশুর শান্তির বার্তা স্মরণ করে আগামীর বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক, সুখী ও সমৃদ্ধশালী। শুভ বড়দিন।